বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এক্সেলেন্ট তুলসিসাবান নিয়ে আজ আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। এর আগে আমরা এক্সেলেন্ট ওয়ার্ল্ডের অনেক সাবান নিয়ে আলোচনা করেছি। এক্সেলেন্ট তুলসিসাবান একটি প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল উপাদান, যা ত্বকের জীবাণু দূর করে, প্রদাহ কমায় এবং ব্রণ ও চুলকানি প্রতিরোধে কার্যকর ভূমিকা রাখে। এক্সেলেন্ট তুলসিসাবান ব্যবহারে ব্রণ, ফুসকুড়ি ও চুলকানি কমাতে সহায়তা করে, ত্বকের অতিরিক্ত তেল ও ময়লা গভীরভাবে পরিষ্কার করে, ব্যাকটেরিয়া ও ফাঙ্গাল ত্বককে সুরক্ষা দেয়, ত্বককে নরম, সতেজ ও প্রাণবন্ত রাখে। সব ধরনের ত্বকের জন্য এটি উপযোগী। যারা এই তুলসী সোপটি নিতে ইচ্ছুক তারা নিচের দিয়ে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ দুটোই আছে, সেখানেও অর্ডার কনফার্ম করতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। পণ্যটি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি ও হোম ডেলিভারিতে দেওয়া হয়। আমাদের পরবর্তী নতুন নতুন এইরকম আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।